নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হচ্ছে তালের বড়া, আর এটা বানাচ্ছেন আমার হাজবেন্ড। চলো দেখি কতটা এগোলো।
এই যে দেখতে পাচ্ছ দুটো তাল আনা হয়েছে, আর এটা ঘষা হচ্ছে ভালোভাবে ঝুড়ির মধ্যে। এটা ঘষে এর যে ইয়েটা আছে সেটাকে বের করে নেওয়া হবে। একটু সমস্যা হয় এটা বের করতেই, আর তাছাড়া তো কোনো প্রবলেম হয় না। এটাই হলো মেন কাজ। এবার এটা রেডি করা হয়ে গেছে, সবটাই বার করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে সুজি ভেজানো। অনেকক্ষণ আগে সুজিটাকে ভিজিয়ে রাখা হয়েছিল। তার সঙ্গে দেওয়া হচ্ছে ময়দা, পরিমাণ মতো ময়দা মেশানো হলো। আর মেশানো হচ্ছে চালের গুঁড়ো, পরিমাণ মতো হবে এটাও, অনেকটা ছিল পরিমাণে। এবার দেওয়া হবে নারকেল কুড়া। এই তো এবার নারকেল কুড়ানোটা মেশানো কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। সব রকম কিছুই পড়েছে। লাস্ট যেটা পড়লো সেটা হলো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিলে কি টেস্টটা সুন্দর হয়, জিনিসটা মচমচে হয়, ভীষণ টেস্টফুল হয়। এবার এটাকে ভালোভাবে মিল্ক পাউডারটা আমি দিয়ে দিচ্ছি।
ফেটানো হচ্ছে নাকি?
এবার ভালোভাবে এটাকে ফেটানো হচ্ছে।
অনেকক্ষণ ধরে ফেটাতে হবে এটা?
না, অল্প একটুখানি ফেটিয়ে সুন্দর করে রেখে দিতে হবে কিছুক্ষণ, তারপরে এবার ভাজা শুরু করতে হবে।
প্রায় হয়ে এসছে আমাদের তালের বড়া, দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ প্রায় হয়ে এসছে, অলমোস্ট ডান। কালার আসতে শুরু করেছে, কালার। ওয়াও।
নাইস। এই তো হয়ে গেছে আমাদের তালের বড়া। গুঞ্জাকে এখন দিয়েছি খেতে। গুঞ্জা, খেয়ে বলো তালের বড়াটা কেমন হয়েছে? ভালো হয়েছে? টেস্টি হয়েছে?